আপনারা শুনছেন Pretkotha 2.0। আজকের গল্পের নাম অভিশপ্ত প্রাসাদ। আজকের এই ভয়ঙ্কর রাতে আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক অভিশপ্ত প্রাসাদের কাহিনী। এই প্রাসাদে লুকিয়ে আছে শতাব্দী পুরনো রহস্য, এক অজানা আতঙ্ক। তো চলুন শুনে আসা যাক, সাহস থাকলে তবেই শুনবেন। রাত 10টা, কলকাতা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে ধনকেতু প্রাসাদে যাচ্ছি অর্ক আমার সঙ্গে, আমি মানে অর্ক, আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু অমিত। প্রাসাদের মালিক রাজা ধনকেতুর বংশধর আমাদের নিমন্ত্রণ জানিয়েছেন। গাড়ি চলতে চলতে অমিত ফিসফিস করে বলল, অর্ক, এই প্রাসাদের গল্প শুনেছিস নাকি আজ রাতেই বুঝবি সব? আমি হেসে উড়িয়ে দিলাম। জানি না অমিতের সেই হাসির আড়ালে লুকিয়ে আছে ভয়ের ছায়া। প্রাসাদে পা রাখা মাত্রই একটা শীতল হাওয়া বয়ে গেল। ছাদের নিচে ঝুলছে বিশাল ঝাড়বাতি, যা বারবার দুলে উঠছে বাতাসে। দরজার কাছে দাঁড়িয়ে থাকা বৃদ্ধ দারোয়ান মৃদু গলায় বলল, সাবধান বাবু, ওই প্রাসাদে রাতের অতিথি কখনো স্থায়ী হয় না। আমাদের হাসি পেলেও বুকের ভেতর অদ্ভুত শিরশিরানি হচ্ছিল। রাত বাড়ল, ঘড়ির কাঁটা 12টা ছুঁলেই হঠাৎ করেই ঘরের বাতি নিভে গেল। চারপাশে অন্ধকার, শুধু বাতাসের গোঙানি শোনা যায়। এক অদ্ভুত মেয়ে কণ্ঠ শোনা গেল, কেন এসেছো আমার প্রাসাদে? আমি চমকে উঠলাম, কে কে আছো? কিন্তু কোনো উত্তর এলো না। অমিতের মুখ ফ্যাকাশে, সেদিকে তাকিয়ে আমি বুঝতে পারলাম আমরা একা নই। পরের দিন প্রাসাদের বৃদ্ধ রক্ষক আমাদের শোনালেন প্রাসাদের অতীত। 200 বছর আগে এই প্রাসাদের রানী করুণার মৃত্যুর পর তার আত্মা এখানেই থেকে গেছে। রাত 12টার পর তার কণ্ঠ শোনা যায়। কেউ পড়লে, চোখে পড়লে সে আর ফিরে আসতে পারে না। আমি হেসে বললাম, ভূতের গল্প শুনে ভয় পাবো? কিন্তু সেই রাতেই এই আমার হাসি উধাও হয়ে গেল। রাত 12টার কিছু পরে ঘরের আয়নার হঠাৎ করে ভেসে উঠল এক সাদা পোশাকের ছায়া। চোখ মেলে তাকালাম, রানী করুণা আর রূপ। সে বলল, আমার রক্তের শোধ আজও বাকি। আমি চিৎকার করতে গিয়ে দেখলাম গলার স্বর যেন আটকে গেছে। রানী ধীরে ধীরে এগিয়ে এলো, অমিতের হাত শক্ত করে চেপে ধরল। অমিতের ঠোঁট থেকে বেরোলো ফিসফিস শব্দ, অর্ক, বাঁচা, বাঁচা। কিন্তু আমি নড়তে পারছিলাম না। আমি কোনো রকমে অমিতকে টেনে নিয়ে বেরিয়ে পড়লাম ঘর থেকে। প্রাসাদের লম্বা করিডোরে দৌড়াতে গিয়ে বারবার মনে হচ্ছিল একটা ছায়া যেন আমাদের পিছনে ছুটে আসছে। একসময় দেখি দরজা বন্ধ। বন্ধ দরজা ঠেলে আমরা পড়ে এলাম মেঝেতে। অমিতের কণ্ঠে তখনও কাঁপন, অর্ক, এই প্রাসাদ আমাদের ছাড়বে না।
শেষমেশ আমরা কোনো রকমে প্রাসাদের দরজা ভেঙে আমরা বাইরে বেরিয়ে এলাম। পিছনে তাকিয়ে দেখি প্রাসাদ অন্ধকারে ডুবে আছে, কিন্তু মনে হলো রানী করুণার সেই ছায়া এখনও আমাদের দিকে তাকিয়ে হাসছে। আমরা বেঁচে ফিরছি, কিন্তু সাদা রাতে ঘুমাতে গেলে এই ঠান্ডা নিঃশ্বাস আর সাদা ছায়া এখনও আমাদের স্বপ্নে ফিরে আসে। প্রাসাদ ছেড়েছি, তবু অভিশাপ কি কখনো ছাড়বে? আপনারা শুনলেন অভিশপ্ত প্রাসাদের গল্প। কি মনে হলো, সত্যি নাকি গল্প? হয়তো একদিন আপনারাও ডাক শুনতে পাবেন, কেন এসেছো আমার প্রাসাদে। তো গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে করে দেবেন, আর নতুন নতুন কেউ হলে সাবস্ক্রাইব।